প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। এখন দেখো আমরা তোমাদের তিরাশি পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান করব। এখানে বলে দেওয়া আছে এই পূর্বের, এখানে একটু ভালোভাবে দেখো করো যে এই পূর্বের ন্যায় একইভাবে তিনটি বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ ও পুরুত্ব নির্ণয়ের মাধ্যমে তা নিচের চক লিখো। আমাদের আগের ভিডিওটি দেখলে তোমরা সব বোঝা যাবে। আমাদের গণিত বইয়ের প্রস্থ দৈর্ঘ্য আমাদের জানি, আমাদের যেই বই সবগুলো বইয়ের দৈর্ঘ্য কিন্তু সেম। তাহলে গণিত বইয়ের দৈর্ঘ্য দৈর্ঘ্য ধরলাম, বাংলা বইয়ের দৈর্ঘ্য ধরলাম, ইংরেজি বইয়ের দৈর্ঘ্য, সবগুলো বইয়ের দৈর্ঘ্য এবং প্রস্থ সেম। এই মনে করো এটা হচ্ছে এই আঠারো, এটাও আঠারো, এটাও আঠারো। পুরুত্ব একটু এদিক সেদিক, কারণ পুরুত্ব কোনোটা কম কোনোটা বেশি। মনে আমাদের পুরুত্ব হচ্ছে গণিত বইয়ের হচ্ছে দুই আর বাংলা বইয়ের এক, সবগুলো এক সেন্টিমিটার, সবগুলো সেন্টিমিটার করে আমরা হিসাব করলাম। এখন আমরা যেই কাজটি করব এগুলো খুব সহজেই আমরা বুঝাতে পারবো। এখন এই যে বলছে চকটা পুরো মতো করেই লেখার জন্য আমরা পুরো মতো করেই লিখলাম। এবার লেখার পর কিছু কাজ আছে। কাজটি হচ্ছে তোমাদের বই বলে দেওয়া আছে যে তোমার তিনটি বইয়ের দৈর্ঘ্য, প্রস্থ, পুরুত্ব কি ধরনের অনুপাত হবে, এই অনুপাত আমরা নির্ণয় করব। অনুপাতটা নির্ণয় করার জন্য দেখো আমাদের তিনটি বইয়ের দৈর্ঘ্য, তাহলে প্রথমে আমি যেহেতু গণিত বই দেওয়া আছে আমি গণিত বইয়ের দৈর্ঘ্যটা নিয়ে নিই। তাহলে দেখো এই আমাদের যে এখন কিছু গণিত, আমাদের বই সাবজেক্ট আছে তিনটা, এটা হচ্ছে গণিত, তারপরটি বই হচ্ছে বাংলা, গণিত বাংলা ও ইংরেজি বইয়ের দৈর্ঘ্য, বলতে তিনটি বইয়ের দৈর্ঘ্য ও ইংরেজি বইয়ের দৈর্ঘ্য, গণিত বাংলা ও ইংরেজি বইয়ের দৈর্ঘ্য, ইংরেজি বইয়ের দৈর্ঘ্য আমরা দৈর্ঘ্যটা লিখতে পারি কত বলতো? দৈর্ঘ্য দেওয়া আছে দেখো চব্বিশ অনুপাত চব্বিশ অনুপাত চব্বিশ, সবগুলো সেম। এটাকে লিখতে পারি এক অনুপাত এক অনুপাত এক। আশা করি এটা বুঝছো। তাহলে আমরা এই বইয়ের দৈর্ঘ্যগুলো লিখলাম। এবার আমরা চেষ্টা করব তার পরবর্তী বই, যেমন বাংলা বই, সিমিলারলি এই বাংলা সবগুলো বই লিখলাম। এবার আমরা কাজটা করব এই প্রস্থ নিয়ে। আমাদের যেহেতু সবগুলো বইয়ের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করছি, এবার আমরা এবার এই এই বইয়ের সবগুলো দৈর্ঘ্য নির্ণয় করলাম, এবার নির্ণয় করব প্রস্থ। তো প্রস্থ আমরা একটু কালো কালি দিয়ে লিখতেছি। প্রস্থ প্রস্থ কত হবে বলতো? প্রস্থ আমরা একটু আগে এটাতে লিখেছিলাম, দেখো এই উপর অংশটাতে প্রস্থ ছিল আঠারো আঠারো আঠারো, তিনটা আঠারো। তাহলে এই আঠারো এই আঠারো, এই আঠারো, এই আঠারো। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আঠারো আঠারো আঠারো, তাই আমরা এটাতে লিখতে পারি তার অনুপাত কি হবে, এটা যদি দেই এই এক অনুপাত এক অনুপাত এক, তাহলে মিলে গেল। এবং পুরুত্ব, পুরুত্ব ক্ষেত্রে এই যে আমাদের তিনটা বই, এই বাংলা অঙ্ক ইংরেজি, এই বইয়ের পুরুত্ব আমরা নির্ণয় করব। তো পুরুত্ব আমরা এর আগে নির্ণয় করেছি, এই পুরুত্ব পুরুত্ব এখানে দেখো পুরুত্বটা একটু কম ছিল, দুই অনুপাত এক অনুপাত এক, এটা একটু সুন্দর করে এই এক লিখে ফেলি, দুই অনুপাত এক অনুপাত এক, তাহলে এটা ছিল আমার এই দুই অনুপাত এক অনুপাত এক। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই, তোমরা খুব সহজেই বুঝতে পারছো। তো এই যে পুরুত্ব মূলত আমরা যেটা নির্ণয় করতে পেরেছি, যেমন one is to one is to one বইয়ের দৈর্ঘ্য প্রস্থ হবে one is to one one এবং পুরুত্ব one is to one is to one. আশা করি এই যে তোমাদের বইয়ের তিরাশি পৃষ্ঠার অঙ্কগুলো তোমরা বুঝতে পারছো। এবার আমরা চলে যাবো চৌরাশি পৃষ্ঠাতে। শিক্ষার্থীরা এবার লক্ষ্য করো যে অনুপাত সংক্রান্ত নিচের ছকটি পূরণ করতে বলছে। অনুপাতের নাম সরল অনুপাত, দুটি রাশি থাকবে তিন অনুপাত পাঁচ। লঘু অনুপাত হচ্ছে সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে ছোট হলে, এখানে আমরা লঘু অনুপাত দেখিয়েছি। এবার বলছে এই গুরু অনুপাত, গুরু অনুপাত হবে এই সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি, এই অংশটা আমরা নিতে পারি, মানে আমরা এই অংশটাকে চেষ্টা করব নিয়ে তোমাদেরকে বোঝানোর জন্য এটা কি হবে। তোমরা যদিও এর আগে বিষয়টা তোমরা ভালোভাবে পড়েছো, দেখো এটা হবে এই অনুপাতের এই যে রাশিটা কি হতে পারে, এখানে দেখো যে উত্তর রাশি থেকে এই আমার এই সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে আমার কি হতে হবে, বড় হতে হবে। তাই আমি এখানে এই বড় যে বড় হতে হবে, যেমন আমি লিখতে পারি কত এখানে এই আট অনুপাত পাঁচ, তাহলে আট আগে এটা বড় অনুপাত। তাহলে একক অনুপাত হচ্ছে কি অনুপাতের, হ্যাঁ অনুপাত দুটি রাশি সমান হলে, অনুপাতের দুটি রাশি সমান হলে লিখবে এখানে এই অনুপাতের দুটি রাশি সমান হলে, তাহলে আমরা লিখতেই পারি যে অনুপাতের দুটি রাশি সমান, দুটি অনুপাতের দুটি রাশি সমান হলে, দুটি রাশি সমান, যেমন আমরা লিখতে পারি এখানে কত এই ফাইভ অনুপাত মানে পাঁচ অনুপাত পাঁচ। ব্যস্ত অনুপাত, আমরা ব্যস্ত অনুপাত জানি সরল অনুপাতের বিপরীত অনুপাত, আমরা লিখে ফেলি এই সরল অনুপাতের বিপরীত অনুপাত, সরল অনুপাতের সরল অনুপাতের বিপরীত অনুপাত, এই বিপরীত অনুপাত। যেমন এখানে এই দশ অনুপাত তিন এর এত এর ব্যস্ত অনুপাত হবে, এর ব্যস্ত হবে এই তিন বাই দশ, আলটিমেটলি লিখতে পারি লিখতে পারি কত? তিন অনুপাত দশ। আশা করি এটা তোমরা বুঝতে পারছো যে দশ বাই তিন এর ব্যস্ত অনুপাত, এর ব্যস্ত যেটা আমরা ব্যস্ত লিখে ফেলবো, এই ব্যস্ত ব্যস্ত অনুপাত হচ্ছে এটা। তারপর বলছে এই বহুরাশিক অনুপাত, দুই এর অধিক রাশির অনুপাতকে বহুরাশিক বলা হয়। দুই এর অধিক অধিক রাশি রাশির অনুপাত, যেমন আমাদের কত এই মনে করো এক অনুপাত দুই অনুপাত তিন, এটা হচ্ছে আমার বহুরাশিক অনুপাত। ধারাবাহিক অনুপাত, ধারাবাহিক অনুপাত হচ্ছে প্রথম অনুপাতের, লক্ষ্য করো এই ধারাবাহিক অনুপাত একটু বড় হবে, আমরা চেষ্টা করব বুঝিয়ে লিখতে। দুটি অনুপাতে আমরা দুটি অনুপাত নেব, এখান থেকে লিখি এই দুটি অনুপাত, এই দুটি অনুপাতের আমরা বলতে পারি এই দুটি অনুপাতের আশা করি তোমরা লেখাটি দেখতে পারতেছো যে দুটি অনুপাতের প্রথমটির উত্তর রাশি দ্বিতীয়টির পূর্ব রাশির সমান। যেমন এই দশ অনুপাত তিন ও এখানে দশ অনুপাত তিন, আমি একটু একটু ক্লিয়ার করতেছি, এটা দশ অনুপাত তিন এবং আমার একটা রাশি দেওয়া আছে দশ অনুপাত তিন এবং তিন অনুপাত পাঁচ। দেখো এই প্রথমটির উত্তর রাশি দ্বিতীয়টির পূর্ব রাশি, এই দুইটাই সমান, সমান হলেই তাকে ধারাবাহিক অনুপাত বলবো। তখন তাকে লিখতে পারবো দশ অনুপাত তিন অনুপাত পাঁচ। যদি এই জাতীয় কোনো কিছু হয় তখন তাকে আমরা ধারাবাহিক অনুপাত বলবো। আশা করি তোমরা এতটুকু বুঝছো, এটা নিয়ে কারো কোনো প্রবলেম নেই। যদি বুঝে থাকো কমেন্টস করবে, না বুঝলেও তো বলবে, আমি পুনরায় চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।